প্রিয় কোরআন প্রেমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। তাজবীদ সহ বানান করে কোরআন শিক্ষার আজকের পর্বে আপনাদেরকে অভিনন্দন ও স্বাগতম। আমরা সাধারণত মাদ্রাসার ছাত্রদেরকে যে পদ্ধতিতে, যে নিয়মে, যে কৌশলে তাজবীদ সহ শুদ্ধভাবে কোরআন মাজিদ শিখে থাকি, সে পদ্ধতিতেই এখন আপনাদেরকে কোরআন মাজিদ শিখাবো ইনশাআল্লাহ। আপনারা যদি এই পদ্ধতিতে কোরআন মাজিদ শিখতে পারেন, তাহলে কোরআন মাজিদের কোথায় তাড়াতাড়ি পড়তে হবে, কোথায় টেনে পড়তে হবে, কোথায় গুন্নাহ করে পড়তে হবে, কোথায় স্পষ্ট করে পড়তে হবে ইত্যাদি তাজবীদ সহ শুদ্ধভাবে কোরআন মাজিদ পড়তে পারবেন। শুদ্ধ করে কোরআন মাজিদ শিখতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং শিখতে থাকুন। তো চলুন আজকের ক্লাস শুরু করা যাক। আজকের প্রথম পর্বে আমরা সূরাতুল ফাতিহার ১ নম্বর আয়াত থেকে শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। জজমালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। হামজা লাম জবর আল, জজমালা মিমকে মিম সাকিন বলে। মিম সাকিনের বামে বা মিম ব্যতীত বাকি হরফ আসিলে মিম সাকিনকে গুন্না সারা তাড়াতাড়ি পড়িতে হয়, ইহাকে ইজহারে শাফাই বলে। হা মিম জবর হাম, আল হাম, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। ডাল পেশ দু, আল হামদু, আল হামদু। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। লাম লাম জের লিল, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। লাম খারা জবর লা, লিল্লা, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। হাজের হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। র বা জবর রব, জজমালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। বা লামজের বিল, রব্বিল, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। আইন খারা জবর আ, রব্বিল আ, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। লাম জবর লা, রব্বিল জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে আরজি বলে। মিম ইয়া নুন জের মিন, রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আয়াতের শুরুতে আলিফ আসিলে আলিফের মধ্যে জবর জের পেশ কোনো কিছু না থাকলে আলিফকে জবর দিয়ে পড়িতে হয়। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। হামজা র জবর আর, জজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। র হা জবর রহ, আর রহ, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মিম খারা জবর মা, ইহাকে মধ্যে তবাই বলে। আর রহমা। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। নুন রজের নির, আর রহমানির, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। র জবর র, জেরের বাম পাশে জজমলাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মধ্যে আরজি বলে। হা ইয়া মিম জের হিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়ে পড়তে হয়, ইহাকে মধ্যে তবাই বলে। মিম খারা জবর মা, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। লামজের লি, মালি, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। কাবজের কি, মালিকি। জজমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। ইয়া ওয়াও জবর ইয়াও, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। মিম দাল জের মিদ, ইয়াউমিদ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মধ্যে আরজি বলে। দাল ইয়া নুন জের দিন, ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। হামজা ইয়াজের ই, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে তবাই বলে। ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, এক জবর এক জের এক পেশ করে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। কাব জবর কা, ইয়াকা। জজমালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। নুন আইন জবর না, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। বা পেশ বু, না বু, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। দাল পেশ দু, না বুদু, ইয়াকা না'বুদু। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। ওয়াও জবর ওয়া, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়িতে হয়, প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। হামজা ইয়াজের ই, ওয়া ই, জবর বাম পাশে খালি আলিফ মদ্দের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে তবাই বলে। ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। কাব জবর কা, ওয়া ইয়াকা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা। জজমলা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়। নুন সিন জবর নাস, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। তা জবর তা, নাস তা, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফ হইলে মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়ে পড়িতে হয়, ইহাকে মদ্দে আরজি বলে। আইন ইয়া নুন জের আইন, নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এখন আমরা পুরোটা একসাথে রিডিং পড়ব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
প্রিয় কোরআন প্রেমিক ভাই ও বোনেরা, যারা তাজবীদ সহ শুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে চাচ্ছেন তাদের জন্য আমরা একটি কোর্স চালু করেছি, মাত্র 30 দিনে কোরআন শিক্ষা। ওই কোর্সের মাধ্যমে আপনাদেরকে মাত্র 30 দিনে তাজবীদ সহ শুদ্ধভাবে কোরআন মাজিদ শেখানো হবে। ওই কোর্সের মাধ্যমে আপনারা কোরআন মাজিদের কোথায় তাড়াতাড়ি পড়তে হবে, কোথায় টেনে পড়তে হবে, কোথায় গুনাহ করে পড়তে হবে, কোথায় স্পষ্ট করে পড়তে হবে ইত্যাদি সব কিছু শিখতে পারবেন। আমাদের ওই কোর্সে জয়েন হতে আমাদের ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, বিস্তারিত সব কিছু আপনাদেরকে বলে দেওয়া হবে। যারা শুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে চান তারা আমাদের এই কোর্সে জয়েন হতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ।